ছেলে মেয়েকে নিয়ে এই প্রথম লং একটা ট্যুরে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু অনেক হ্যাপি, অনেক এনজয় করতেছে যাওয়ার জন্য। তো আমরা কিন্তু বাস স্ট্যান্ডে চলে আসছি, এসে আমরা দেখি বা আমাদের বাস এখন আসেনি, সবাই অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করতে করতে বাসটা চলেই আসলো। তো আমরা যাচ্ছি হচ্ছে একটা ট্যুর এজেন্সির মাধ্যমে, তো সিলেট ভ্রমণে যাচ্ছি। এই ট্যুর এজেন্সির এখান থেকে কিন্তু অনেক জায়গায় যাওয়া হয়, দেশের বাহিরেও ওনারা নিয়ে যায়। তো বাসটা চলে আসছে, এরপরে আমরা সবাই চলে গেলাম। তো আমরা এখানে যাচ্ছি আমার আব্বু, শাশুড়ি মা, আমার হাজব্যান্ড আর এই যে আলিফ আর তাসনিয়া। তো উনি হচ্ছে আমাদের হোস্ট, উনি সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে, সবাই ঠিকঠাক মতো উঠছে কিনা। তো আমাদের বাসটা কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু প্রায় মাঝামাঝি পথ চলে আসছি। এখানে এই যে ব্রেক টাইম দিয়েছে, লাল শালুক একটা রেস্টুরেন্ট, তো সেখানে নেমেছিলাম। তো আমি কোথাও গেলে কিন্তু বেশি কিছু খাই না, মানে একদমই খাই না যদি রাস্তায় কোনো প্রবলেম হয়। আর আমি তো অবশ্যই বমি করি, আমি যেই গাড়িতে যাই না কেন একবার হোক দুবার হোক বমি আমি করবই, আর নাহলে আমার অনেক খারাপ লাগে। তো আমি আসার সময় বমি করছিলাম। তো আলিফের আব্বু বলতেছে যে কফি খাও, দেখো ভালো লাগবে। তো কফি খেয়ে আবার রওনা দিয়ে দিলাম। আর এই যে দেখেন আমরা 2টা 27 বাজে, তো এই সময় চলে আসছি সিলেটের মেন শহরে শাহজালাল মাজারে প্রথম এসে পড়েছি। আমার ছেলে মেয়ের সাথে সাথে এটা কিন্তু আমারও ফার্স্ট সিলেট ভ্রমণ। তো এখানে আমরা এত রাতে এসে আমি তো ভাবছিলাম যে মাজারটা মনে হয় ফাঁকা থাকবে, কিন্তু না, এসে দেখি এক একজন দেখেন শুয়ে আছে। তো এরকম নাকি রাত্রে যখনই আসি তখনই নাকি লোকজন থাকে। তো আমি এত রাত্রে এসে অবাক হয়ে গেছি যে এখনই এত মানুষ। আলিফের আব্বু বলতেছে যে আরও পরে দেখো কি হয়, এখন তো মানুষ কমই, তো তারপরে দেখো কি অবস্থা হয়। তো আমরা একটু পুকুর পাড়ে গিয়েছিলাম, তারপরে যেখানে রান্নাবান্না করা হয় সেখান দিয়ে ঘুরতেছিলাম। মানতের এই যে খাসি, গরু, হাঁস, মুরগি এবং কি পাখির জন্য খাবারও নিয়ে আসে। একজনকে তো দেখলাম বস্তা ভরা ধান এনে ঢেলে দিল। তো কবুতর আছে এখানে, কবুতরও ছেড়ে দেয়। আর এই যে রান্না বান্না করা হয় এখানে, এখানে কিন্তু খড়ির চুলাও আছে, আবার গ্যাসের চুলাও আছে। তো যে যেইটাই রান্না করতে পারে সেটাই নিতে পারে এখান থেকে। আমার কাছে কিন্তু মাজারটা খুব ভালোই লাগলো এবং অনেক মানুষ আসে। আর এই যে কবুতরের বাড়ি, এখানে শুধু কবুতর আর কবুতর থাকে। অনেকে জানি গেছেন, তো আমি তো প্রথম গেছি, এজন্য আমার কাছে একটু অন্যরকম লাগতেছিল। আর এই যে ফজরের নামাজ পড়ার শেষে আমরা যখন বের হয়েছি তখন দেখি এত এত মানুষ এসে পড়েছে। আমরা যেহেতু ট্যুর এজেন্সির মাধ্যমে এসেছি, সেহেতু ওনারা আমাদেরকে একটা সময় বেঁধে দেয় যে এই সময়টুকুর মধ্যে আমরা আপনারা এখানে থাকতে পারবেন, সময় দিতে পারবেন। তো সেই অনুযায়ী আমরা ভোর সকালে আবার শাহজালাল মাজার থেকে বেরিয়ে পড়েছি। তো এসে আমরা সোজা চলে এসেছি ভোলাগঞ্জ সাদা পাথর। তো ওই দিক দিয়ে শাহজালাল মাজারের পর ভোলাগঞ্জ সাদা পাথরই সোজা হয়। তো এদিকে এসে পড়েছে। তো আজকে আমাদের হচ্ছে সাদা পাথর নিয়ে যাবে, আর শাহপরান মাজার নেবে, আর হচ্ছে জাফলং নেবে, আর শাহজালাল মাজার তো ঘুরে আসলাম। এই ৪টা পয়েন্ট আমরা আজকে ঘুরবো। তো সকালে আমরা নাস্তা করলাম। নাস্তায় এই ট্যুর এজেন্সি থেকে আমাদের নাস্তা মানে দুই বেলার খাবার আইটেম করা আছে। তো দুপুর সকালে নাস্তা আর দুপুরে লাঞ্চ দেবে। তো সকালে নাস্তায় আমাদেরকে দিয়েছিল খিচুড়ি আর হচ্ছে ডিম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি সাদা পাথরের উদ্দেশ্যে। আর সাদা পাথর যাওয়ার জন্য এই যে এই ছোট্ট নৌকায় আমাদেরকে উঠতে হবে। আর নৌকার মধ্যে উঠে আমি একটু তাসনিয়ার ড্রেস চেঞ্জ করে নিতেছিলাম আর চুলটা সুন্দর করে বেঁধে দিতেছিলাম। মামনি কিন্তু আমার চুল কাটবে না, চুল রেখেই দেবে। মামনি আর নানা আর আর দাদু দুজনকে নিয়ে আসছে আমার দুইটা সোনা পাখি। তো ওরা কিন্তু খুবই মানে ওদের যে আমরা যে লং জার্নি করে আসছি ওদের এটা চোখে মুখে কোনো ছাপই নেই, ওরা খুবই আনন্দ করতেছিল। আর আমরা এত সকালে যে এখানে আসছি, মাত্র দেখি যে দোকানপাটগুলো খুলতেছিল। আর ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, মনে হয় যে কাছেই পাহাড়, কিন্তু হেঁটে যতই কাছে যায় ততই আরও দূরে যায়, পাহাড় যেন আমরা ধরতেই পারি না। আর এই যে দোকানগুলো মাত্র খুলতেছিল। তাসনিয়া আর আলিফ তো আমাকে রেখে আগে আগে চলে যাচ্ছে আর দাদুর আর নানার হাত ধরে। আর এই যে কসমেটিক্সের আইটেম থেকে শুরু করে চকলেট, জামা কাপড় সব কিছুই এখানে পাওয়া যায়। তো কেউ যদি চায় যে এখানে এসে ড্রেস কিনে তারপরে সেটা পরে গোসল করতে পারবে, তাও পারবে। আবার এই যে এখানে লকারের সিস্টেম আছে, কাপড় চেঞ্জ করার সিস্টেম আছে, সব কিছুই ভাড়া দিয়ে করতে হয়। তবে আপনার জিনিসগুলো সেফটি থাকবে এর জন্যই। আর আমাদের তো লোক ছিল অনেকগুলা, তো আমাদের আর লকার লাগেনি। আর আমরা বড়রা কেউ ওখানে গিয়ে গোসল করিনি। তাসনি আর আলিফ দুজনেই অনেক এনজয় করেছে, দুজনেই গোসল করেছে। ওদের খুশি দেখেই তো আমরা মুগ্ধ হয়ে গেছি। যাই হোক, সবারই কিন্তু ঘুরতে যাওয়া উচিত। তো আমরাও যাব ইনশাআল্লাহ, আমাদের মা বাবা শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো আমার শ্বশুর আসে নাই, উনি বাড়ি পাহারা দিছে। আর আমার মাও আসে নাই, আমার মাও আমাদের বাড়ি পাহারা দিছে। মা আরও জার্নি করলে বেশি অসুস্থ হয়ে পড়ে। আর এই যে আমার ছোট্ট বাবাটা, উনি নাকি ঘোড়ায় উঠবে। তো ওনার বাবা কিন্তু ভয় পায়, আর আলিফ কিন্তু ভয় পাইতেছিল না। তো যাই হোক, আলিফকে সাপোর্ট দেওয়ার জন্য ওর বাবাকে আমি জোর করে উঠিয়ে দিয়েছিলাম ঘোড়ার উপরে। আর এই তো আমরা এখন সাদা পাহাড় পার করে নৌকায় করে এখন চলে যাচ্ছি ওই পারে। এখন আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে দেন আমরা যাব শাহপরান আর জাফলংয়ের উদ্দেশ্যে। আমাদের কিন্তু এই ট্যুর এজেন্সির এইগুলো কিন্তু ভালোই ছিল, ভালোই সার্ভিস দিছে মোটামুটি, এতটা খারাপ সার্ভিস হয়নি। তো আশা করি আমরা আবারও যাব। আর এই যে চা বাগানের রাস্তাগুলো আমরা ভিডিও করতে করতে যাইতেছি। একটা জিনিস আমি অনেক খেয়াল করলাম, আমরা যেখান দিয়ে গেলাম সেখানে আশেপাশে কিন্তু কোনো বাড়ি ঘর নাই, দূর দূরান্তে পাহাড় দেখা যায়, ক্ষেত দেখা যায়, কিন্তু কোনো মানুষের বাড়ি দেখা যায় না। আমার মনে হলো মানুষজন অনেক কম। আচ্ছা, মানুষজন কোথায় থাকে আপনারা একটু জানাবেন তো। আমি এত মানুষজন দেখি নাই, শুধু যেখানে বেড়াইতে যাই সেখানে শুধু ট্যুরিস্টদের দেখলাম, কিন্তু স্থানীয় মানুষদের আমি দেখতে পেলাম না। জাফলং যাওয়ার পথে আমাদেরকে কিছু সময়ের জন্য চা বাগানের পাহাড়ে নামিয়ে দিয়েছিল। সেখানে আমরা একটু ঘোরাফেরা করে দেন আবার চলে আসলাম জাফলং। এই যে আমাদের জাফলং, তো এই জাফলংয়ের এই ভিউটা নাকি অনেক সুন্দর, সবার কাছে অনেক ভালো লাগে। আমার কাছে সাদা পাথরও ভালো লাগছে, তবে সাদা পাথর আমরা সময়টা বেশি দিতে পারছিলাম, জাফলংয়ে একটু কম সময় দিতে পারছি। যাই হোক, দুইটা জায়গায় কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু যে আঁকা বাঁকা রাস্তা আমার খুব ভয় লাগে গাড়িতে। কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক এনজয় করতে পারছি, ভালোভাবে ঘুরে আসছি, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এই যে আমরা এখন নিচে নামতেছি, আর এই যে নিচে নামার সময় অনেক দোকানপাট, এটা হচ্ছে মশলার দোকান, যাবতীয় মশলা ওখানে পাওয়া যায়, জিরা, এলাচ, দারচিনি থেকে শুরু করে। আর এই যে এই পাশে হরেক রকমের। আর কেউ যদি এসে যদি এখান থেকে একটা চিহ্ন নিয়ে যেতে চান তাহলে পাথরে খোদাই করে আপনাদের নাম লিখে নিয়ে যেতে পারেন, বা আপনার প্রিয়জনের নাম বা জাফলংয়ের নাম। তো যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবেন, এটাই স্বাভাবিক। এই তো আমরা এখন হাঁটতেছিলাম। তো জাফলং আসার পরে কিন্তু আমরা আলিফ এবং আমার আব্বু আর আমার শাশুড়ি মা তিনজনকে হারিয়ে ফেলেছিলাম। ওনারা যে তিনজন আগে আগে সেই নিচে নেমে গেছে, আমরা তো সেটা জানি না, আমরা তো আর ওনাদেরকে পাইনি। ভিডিও করতেছিলাম আর ছবি তুলতে গিয়ে ওদেরকে হারিয়ে ফেলছিলাম। তবে তারপর আমরা এসে দেখি এই যে আমাদের জন্য এইখানে ওরা দাঁড়িয়ে রয়েছে। তো অনেক ভয় পাইছিলাম। আর একটা সমস্যা হয়েছিল, ওইখানে যাওয়ার পরে নেট প্রবলেম ছিল অনেক। আমার আব্বুকে আর শাশুড়ি মাকে যে ফোন দিতেছি ফোনই যায় না, এত মানে নেটওয়ার্কের সমস্যা হয়েছিল। তো সবাই একটু সেফটি যাবেন। তো ওদের খুঁজতে খুঁজতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। যাই হোক, আল্লাহর সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর, আমাদের দেশেই কিন্তু অনেক অপরূপ সৌন্দর্য দৃশ্য আছে। তো ইনশাআল্লাহ অনেক আশা আছে যে আমি সবাইকে নিয়ে ভ্রমণ করব। আমার মনের ইচ্ছাটা যেন পূরণ হয়, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আসসালাম।